উপপাদ্যের উপরে স্টার চিহ্ন দাও, ঠিক আছে? উপপাদ্য কত? উপপাদ্য পাঁচ, তাই না?
Apollonius.
কার উপপাদ্য? এখানে নাম আছে, বিখ্যাত লোকের নাম হচ্ছে Apollonius.
Apollonius.
কি?
Apollonius.
তো দেখো অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মধ্যে এখানে কি বলছে? এখানে বলছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি, অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেক, তৃতীয় বাহুর অর্ধেক, বুঝো কিন্তু, তৃতীয় বাহুর অর্ধেকের উপর, কার উপরে? তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমা, বলছে সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। অনেক কঠিন কঠিন কথা মনে হইতেছে আমাদের, তাই না? ভাই কথাবার্তা তো কঠিন না। আমি প্রথমে জানবো মধ্যমা জিনিসটা কি। তাহলে মধ্যমা জিনিসটা কি একটু খেয়াল করে দেখো। মধ্যমা দেখো, যে কোনো একটা ত্রিভুজ দিলাম আমরা, ঠিক আছে, এ বি সি। তাহলে যে কোনো ত্রিভুজের শীর্ষ কয়টা বলতো? তিনটা শীর্ষ। কয়টা শীর্ষ? তিনটা শীর্ষ, এ বি আর সি। দেখো প্রত্যেকটা শীর্ষের কি থাকে? একটা বিপরীত বাহু থাকে। তাহলে বি শীর্ষের বিপরীত বাহুর নাম এসি, C শীর্ষের বিপরীত বাহুর নাম এ শীর্ষের বিপরীত বাহুর নাম BC.
A C A B A B B
আর ধরো এই বি এ শীর্ষের বিপরীত বাহুর নাম হচ্ছে বিসি। কি বলতে পারবো? বিসি। তাহলে আমরা মধ্যমা কিভাবে ড্র করবো? বি এখানে তো মধ্যমা ড্র করবো, কিভাবে ড্র করবো? মধ্যমা ড্র করার নিয়মটা হচ্ছে এই যে বিসি বাহু আছে, এই বিসি বাহুর প্রথমে আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। কি করবো? তাহলে ধরো বিসি বাহুর মধ্যবিন্দু কোন জায়গায় পাইলাম? এই জায়গায় পাইলাম হচ্ছে মধ্যবিন্দু বি বিন্দু, ঠিক আছে? তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু কি? বি বিন্দু। এই মধ্যবিন্দু থেকে এই মধ্যবিন্দু এবং এর বিপরীত শীর্ষবিন্দু সংযোগ সরলরেখায় মধ্যমা। কি বলছি? মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষবিন্দুর সংযোগ সরলরেখায় মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষবিন্দু সংযোগ সরলরেখায়, ঠিক আছে? তাহলে খেয়াল করো, আমরা যদি এই পাশে চিন্তা করো তাহলে কি বি শীর্ষবিন্দু, তাহলে বিপরীত বাহুর নাম কি? এসি। এসি এর মধ্যবিন্দু তুমি ধরো এখানে একটা বিন্দু পাইলাম, ই বিন্দু, তাহলে ই আর হচ্ছে বি আর ই এর সংযোগ সরলরেখায় কি বলবো করবো? এসি এর মধ্যমা। বুঝতে পারছি? আবার খেয়াল করে দেখো, যদি সি শীর্ষবিন্দু চিন্তা করো তাহলে এর বিপরীত পাশের বাহুর নাম কি? A B. তাহলে এ বি এর মধ্যবিন্দুর নাম কি হবে বলতে পারবো? এফ। এই সি আর এফ টাই হবে কি বলতে পারবা? এসি এর বাহু। তাহলে কি বুঝে দিতে পারছি আপনাদের? তাহলে মধ্যমা কি জিনিস সেটা বুঝতে পারছি? মধ্যমা কি জিনিস বুঝতে পারছি তো নাকি? তারপরে খেয়াল করো, তো আপনাকে কি বলছে, যে কোনো একটা ত্রিভুজ আপনাকে নিতে বলছে, এ বি ত্রিভুজ নেওয়া শেষ। বলছে ত্রিভুজের কয়টা বাহু? তিনটা বাহু। তা আমি বললাম প্রথম বাহু এ বি, দ্বিতীয় বাহু এসি, তৃতীয় বাহু বিসি। বোঝা গেছে? আর আপনাকে কি বলছে তারপরে? বলছে প্রথম দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টি। প্রথম দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টি। তাহলে প্রথম বাহুর উপর বর্গ কত হবে বলতো বাবা?
A B square.
A B এর বর্গ এ স্কয়ার, দ্বিতীয় বাহুর উপর বর্গ এসি স্কয়ার। এখন তৃতীয় বাহু যেটা বলছে, বলছে তৃতীয় বাহুর মধ্যমা, তৃতীয় বাহুর মধ্যমা, তৃতীয় বাহু এর মধ্যমা। তাহলে তৃতীয় বাহুর মধ্যমা একটু আগে বললাম বিসি এর কি করা লাগবে? বিসি এর। তো কি বলছে আপনার তৃতীয় যে বাহু আছে, তৃতীয় বাহু হচ্ছে বিসি, তাহলে বিসি এর মধ্যমার নাম কি হবে আপনার? এই যে বিসি এর মধ্যবিন্দুর নাম কি? বি। ডি এর সাথে বিপরীত শীর্ষবিন্দু সংযোগ সরলরেখা হবে এ। তাহলে মধ্যমার নাম কি বলবো? A D. ঠিক আছে। এ ডি এর বর্গ কি হবে? এ ডি এর বর্গ হবে এ ডি এর উপরে স্কয়ার। তাই বলছে না আব্বা, বলছে তৃতীয় বাহুর সমদ্বিখণ্ডকের উপর তৃতীয় বাহুর সমদ্বিখণ্ডকের বর্গ, তৃতীয় বাহুর সমদ্বিখণ্ডকের বর্গ, তৃতীয় বাহু বিসি এর সমদ্বিখণ্ডক। তৃতীয় বাহু কি বিসি, তাহলে এই বিসি এর সমদ্বিখণ্ডকের নাম কি বলতো? একটা বিডি, আর এটা কি বলতো? বিসি। তাহলে বিসি এর সমদ্বিখণ্ডকের নাম কি বলতো? বিডি। কি বলতো? বিডি।
বিডি এর বর্গের নাম কি আমরা বলবো? বিডি এর উপরে স্কয়ার। তো তোমার যা যা বলছিল সব কথা এখন জ্যামিতিক ফর্মে আমরা নিয়ে আসতে পারছি। ছিল কি বাংলা, সেই বাংলা কি হয়ে গেছে? তোমার জ্যামিতিক ফর্ম হয়ে গেছে।
জ্যামিতি।
তাহলে বলছে যে কোনো একটা ত্রিভুজ ছিল, সেই ত্রিভুজের প্রথম বাহুকে ধরছে আমরা এবি, এবি এর বর্গ এবি স্কয়ার। বলছে দ্বিতীয় বাহু কি এসি, এসি এর বর্গ এসি স্কয়ার। তৃতীয় বাহু বিসি, বিসি এর কি কিসের কথা বলছে? মধ্যমা। তাহলে মধ্যমার নাম কি এবি, এটার বর্গ এবি স্কয়ার। তৃতীয় বাহু কি বিসি, বিসি এর সমদ্বিখণ্ডকের নাম কি বিডি, বিডি এর বর্গ কি বলবো? BD square. তাহলে তোমাদের উপপাদ্য পাঁচ ছিল, সেই উপপাদ্য পাঁচের জ্যামিতিক ফর্মটা তুমি কি পাইলা? বলছে প্রথম ও দ্বিতীয় বাহুর বর্গের সমষ্টি, প্রথম ও দ্বিতীয় বাহুর বর্গের সমষ্টি, তৃতীয় বাহুর মধ্যমার বর্গ, তৃতীয় বাহুর সমদ্বিখণ্ডকের বর্গের দুই সমষ্টির দুই গুণের সমান। প্রথম ও দ্বিতীয় বাহুর উপরে অঙ্কিত বর্গের সমষ্টি, তৃতীয় বাহুর মধ্যমার উপরে বর্গ, তৃতীয় বাহুর সমদ্বিখণ্ডকের উপরে বর্গের সমষ্টির দুই গুণের সমান। বুঝছো এখন? এই যে দেখো, এটাই তোমার হচ্ছে উপপাদ্য পাঁচের বাংলার জ্যামিতিক ফর্ম। বাংলায় যে উপপাদ্যটা বর্ণনা করছে তার জ্যামিতিক ফর্মেশন কি? এবি স্কয়ার প্রথম বাহুর উপরে বর্গ প্লাস এসি স্কয়ার দ্বিতীয় বাহুর উপরে বর্গ, এবি দ্বিতীয় বাহুর মধ্যমা, এবি স্কয়ার তৃতীয় বাহুর মধ্যমার উপরে বর্গ, বিডি স্কয়ার তৃতীয় বাহুর সমদ্বিখণ্ডকের উপরে বর্গ, A B square plus B D square মধ্যমা এবং সমদ্বিখণ্ডকের বর্গের সমষ্টি প্লাসের কত গুণ আছে ইন্টু টু বর্গের সমষ্টির দুই গুণের সমান।
সমুদ্র
ক্লিয়ার হচ্ছে বিষয়টা? কোনো ঝামেলা আছে আপনাদের? কোনো ঝামেলা আছে? কোথায় সেটা? তোমরা বইয়ের মধ্যে যদি চিত্র দেখো তাহলে তোমরা দুইটা চিত্র দেখবা এবং দুইটা চিত্র দেখে তুমি কি পেয়ে যাবা? ভয় পেয়ে যাবা। আসলে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নাই। যারা আমরা কম বুঝবো তারা আমরা খুব সহজে কি করবো, আমরা উপপাদ্য তিন আর উপপাদ্য চার শিখে আসছি। উপপাদ্য তিন লিখবো, লিখে এক নম্বর সমীকরণ দিব, উপপাদ্য চার লিখবো, লিখে দুই নম্বর সমীকরণ, যে সমীকরণটা কি করে ফেলবো, যোগ করে ফেলবো। যোগ করে ফেললে আমাদের উদাহরণ এটা চলে আসবে, অ্যান্সারটা চলে আসবে। ঠিক আছে? তো আমরা ওই মানে ওইটাতে যাবো শেষে, কারণ আমরা না বুঝবো। তার আগে বইয়ে যেভাবে দেওয়া আছে আমরা সেইটা বর্ণনা করার চেষ্টা করবো। খেয়াল করে দেখো, এখানে তোমার একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজের নাম বলছে এ সি বি না বি সি, দেখো তো এ বি সি ত্রিভুজ।
সার্ভিস
বুঝে বসে দেখো কি ত্রিভুজ বলছে বলো তো? এ বি সি ত্রিভুজ। এই এ বি সি ত্রিভুজে তোমার দুইটা কাজ করা লাগবে। কয়টা কাজ করা লাগবে? দুইটা কাজ। এটা কিন্তু মাথায় রাখতে হবে। কয়টা কাজ করবো আমরা? উপপাদ্য পাঁচের জন্য কয়টা কাজ করবো? দুইটা কাজ। কয়টা কাজ? দুইটা কাজ। প্রথম কাজটা প্রথম কাজটা হচ্ছে আমরা এ বি এর মানে বিসি এর মধ্যমা নির্ণয় করব। কি করব? বিসি এর মধ্যমা। প্রথমে কি করব বলবো? মধ্যমা নির্ণয় করতে হবে। এক নম্বর কাজ কি করব? মধ্যমা। কি করব? মধ্যমা। কি নিব বলবো? মধ্যমা। তাহলে কি বোঝাতে পারছি? কি নিব? মধ্যমা।
মধ্যম
মধ্যমার নাম কি বলবো? এ। তাহলে আমার প্রথম কাজটা হবে একটা মধ্যমা নির্ণয়। ঠিক আছে আপু? এই যে আপনি মধ্যমা নিচ্ছেন, এই মধ্যমা নেওয়ার ফলে আপনার দুটো ঘটনা হয়ে গেছে। কি ঘটনা ঘটছে? আপনার দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে মধ্যমা নেওয়ার ফলে। এ বি বি, আর ওই পাশে ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, তার নাম হচ্ছে আপনার এ বি এ বি সি। আমি আপনাকে বোঝাতে পারছি মধ্যমা নেওয়ার সাথে সাথে আপনার কয়টা জিনিস উৎপন্ন হয়ে গেছে? এ পাশে কি উৎপন্ন হয়েছে একটা স্থূলকোণী ত্রিভুজ, ওই পাশে উৎপন্ন হয়েছে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। এ পাশে কি উৎপন্ন হয়েছে একটা, ওই পাশে উৎপন্ন হয়েছে একটা। কেন? এই এ বি ডি ত্রিভুজের জন্য কোন ত্রিভুজ? এ বি ডি ত্রিভুজে এই যে ডি কোণটা আছে, এই ডি কোণটা কত এর চেয়ে বড় ডিগ্রি? কত ডিগ্রির চেয়ে বড়? নাইন ডিগ্রির চেয়ে বড়। সেজন্য ডি কোণটা কি বলবো? ডি কোণটা স্থূলকোণ। ডি কোণটা, ডি কোণটা
ষোলো
ডি কোণটা কোন ধরনের ত্রিভুজ? স্থূল ত্রিভুজ। সকালবেলা পড়ছিলাম। স্থূলকোণের বিপরীত, স্থূলকোণের বিপরীত বাহুর উপরে অঙ্কিত বর্গ, স্থূলকোণের বিপরীত বাহুর উপরে অঙ্কিত বর্গ, স্থূলকোণের সন্নিহিত বাহু। কি বাহু দুইটা? সন্নিহিত বাহু। সন্নিহিত বাহুর নাম কি বলবো? B square plus L square. সন্নিহিত বাহুর উপরে অঙ্কিত বর্গ এবং ভূমির সমান্তরাল যে বাহু আছে সেই ভূমির সমান্তরাল বাহুকে কি ধরবো আমরা? ভূমির সমান্তরাল বাহুকে দৈর্ঘ্য ধরবো। ভূমির সমান্তরাল বাহু ব্যতীত অপর যে সন্নিহিত বাহু ছিল সেই বাহুর লম্ব অভিক্ষেপ। কি বলতো আমরা?
অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ।
লম্ব। সেই বাহুর লম্ব অভিক্ষেপ। লম্ব অভিক্ষেপের নাম কি বলতো? বি। কি বলতো?
বি
বি। লম্ব অভিক্ষেপের নাম কি?
বি
বি। এটাকে কি ধরবো আমরা? প্রস্থ। কি ধরবো? প্রস্থ।
প্রস্থ,
ভূমির সমান্তরাল বাহুকে কি ধরবো? দৈর্ঘ্য। ভূমির সমান্তরাল বাহুকে দৈর্ঘ্য।
দৈর্ঘ্য, দৈর্ঘ্য,
ভূমির সমান্তরাল বাহুকে দৈর্ঘ্য। অপর বাহুর লম্ব অভিক্ষেপকে প্রস্থ ধরবো।
প্রস্থ
ধরলে যে আয়তক্ষেত্র পাবো সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ক্ষেত্রফলের দুই গুণের সাথে কি দুই গুণের সমষ্টির সমান, দুই গুণের সমষ্টির সমান।
দ্বিগুণ,
তো আমরা সকালবেলা পড়ছিলাম A B square is equal to A B মানে কি? সূক্ষ্মকোণের স্থূলকোণের বিপরীত বাহুর উপরে বর্গ স্থূলকোণের বিপরীত বাহুর উপরে বর্গ, অপর যে সন্নিহিত ডি কোণ উৎপন্ন করার জন্য, অর্থাৎ স্থূলকোণ উৎপন্ন করার জন্য যে দুইটা বাহু প্রয়োজন, ওই দুইটা সন্নিহিত বাহুর উপরে বর্গ, ওই দুইটা সন্নিহিত বাহুর উপরে বর্গের সমষ্টির সাথে কি করতে হবে?
বিপরীত বাহুর বর্গ সন্নিহিত বাহুর বর্গ
ভূমির সমান্তরাল। বিডি বাহুর কার সমান্তরাল?
ভূমির সমান্তরাল সমান্তরাল
ভূমির সমান্তরাল। ভূমির সমান্তরাল। ভূমির সমান্তরাল বাহুকে দৈর্ঘ্য ধরবো, অপর বাহুর লম্ব বিক্ষেপকে প্রস্থ ধরবো।
প্রস্থ
ধরে যে আয়তক্ষেত্রটা পাবো, ধরে যে এটা কি দৈর্ঘ্য, এটা কি প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ করলে কি পাওয়া যায়?
আয়তক্ষেত্রটা পাবো প্রস্থ
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কয় গুণের সমষ্টির সমান?
দুই গুণের সমান।
পাইছি। এটাকে কয় নম্বর সমীকরণ দিব বাবা? এক নম্বর। আর পাশে যাও। আর তুমি চিন্তা করো, এই যে বি কোণটা আছে, এই পাশে যে বি কোণটা, অর্থাৎ এই বি কোণের নাম কি ছিল? এই বি কোণটা যদি আমি একটু বড় করে লিখি, এই বি কোণের নাম ছিল এ বি ডি না বলতো বা এ ডি বি। আর এই পাশে বি কোণের নাম কি বলতো বা এ বি সি। এই এ বি সি কোণটা কার চেয়ে ছোট ছোট বলতো বা কার চেয়ে ছোট? নাইনটি ডিগ্রি এর চেয়ে ছোট। কার চেয়ে ছোট এটা? কারণ এই কোণটা অবশ্যই নাইনটি ডিগ্রি এর চেয়ে ছোট। তাহলে এটা কি কোণ বলবো আমরা? সূক্ষ্মকোণ। আমরা সবাই কি বলছিলাম? উপপাদ্য চারে বলছিলাম এটা সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপরে, সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপরে অঙ্কিত বর্গ, সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপরে অঙ্কিত বর্গ is equal to সূক্ষ্মকোণ উৎপন্ন করার জন্য যে দুইটা সন্নিহিত বাহু আছে, সূক্ষ্মকোণ উৎপন্ন করার জন্য যে দুইটা সন্নিহিত বাহু আছে, একটা সন্নিহিত বাহুর নাম কি বলতো বা এডি স্কয়ার, আর একটা সন্নিহিত বাহুর নাম কি বলতো এডি স্কয়ার। সন্নিহিত বাহুর উপরে অঙ্কিত বর্গ। তারপর কি বলছিলাম? ভূমির সমান্তরাল যে বাহু আছে, কি আছে? ভূমির সমান্তরাল যে বাহু আছে, ভূমির সমান্তরাল বাহুর নাম কি বলো? ভূমির সমান্তরাল বাহুর নাম কি? সিডি। ভূমির সমান্তরাল বাহুর নাম কি?
সিডি।
সিডি। ভূমির সমান্তরাল বাহুর নাম কি?
সিডি।
সিডি। তাহলে দেখো এটা কি ছিল? সূক্ষ্মকোণের বিপরীত বাহু, ভূমির সমান্তরাল বাহু সিডি, তাহলে আরেকটা বাহুর নাম কি আছে বলো? এডি। এই এডি এর কি লাগবে বলতো? লম্ব বিক্ষেপ লাগবে না বলো? কি লাগবে?
লম্ব বিক্ষেপ।
লম্ব বিক্ষেপ লাগবে। এডি এর লম্ব বিক্ষেপ।
লম্ব বিক্ষেপ।
তাহলে এডি এর লম্ব বিক্ষেপ কি হবে বলতো? এডি এর লম্ব বিক্ষেপ হবে বি। কি হবে? বি। তাহলে ভূমির সমান্তরাল বাহুকে ধরবো আমরা দৈর্ঘ্য, আর লম্ব বিক্ষেপ কি ধরবো আমরা? প্রস্থ। লম্ব বিক্ষেপ কি ধরবো? লম্ব বিক্ষেপকে ধরবো আমরা প্রস্থ। C D minus C D into D, C D into D. তার কয় গুণ, কয় গুণ থেকে কম হবে বলতো? ক্ষেত্রফলের দ্বিগুণ থেকে কম, ক্ষেত্রফলের দ্বিগুণ থেকে কম। এটা ছিল আমাদের উপপাদ্য তিন, আর এটা ছিল উপপাদ্য চার।
চার।
এটা আমরা কয় নম্বর সমীকরণ পাইছি? এক নাম্বার। এটা কয় নম্বর সমীকরণ পাইছি বলতো?
দুই নম্বর।
দুই নম্বর সমীকরণ।
তাহলে দেখো আমরা সমীকরণ কত যোগ করবো, এক যোগ দুই। একটু খেয়াল করে দেখো আমরা এক নম্বর সমীকরণ যোগ করো, কি আছে A square equal to B square plus A square plus two B D into B. আচ্ছা তারপরে তারপরে কি আছে বলো তোমরা, S square, S square equal to কি হবে A square plus C C square minus two C D into D. এই ছেলে এই তোমাকে লিখতে বললাম না, এগুলো কি করতে বলছো বলো দেখো, যোগ করতে বলছো।
যোগ।
তাহলে তোমার এখানে কি পাবা A square plus S square. এটা মনোযোগ দাও, এখানে কি আছে তোমার এ বি তো তোমার অ্যান্সারের মধ্যেই ছিল, মানে এদিকে তোমার প্রুফ করা লাগবে, আমরা দেখে আসছিলাম না। আচ্ছা এদিকে কি করা লাগবে, তোমার প্রুফ করা লাগবে, তো এদিকে তুমি একসাথে দেখো, তাহলে এখানে কি পাইলে তুমি টু এ স্কয়ার, আর কি থাকতেছে এখানে B D square plus C D square, কি থাকতেছে বলো তো B D square plus C D square, দেখো minus two B D into C D minus two C D into B D into কি ছিল এখানে B D into D আর C D into কি বলতো বি। আমি একটু খেয়াল করে দেখো, এই যে দেখো বিডি স্কয়ার প্লাস কি আছে বলতো আমরা সিডি স্কয়ার। তোমাকে একটু জিনিস বলো বোঝো, সেটা হচ্ছে তুমি যখন বিডি
স্যার বিডি এর আগে এটা প্লাস হবে না?
বিডি যত বড় ছিল সিডিটাও কি ছিল বলতো তোমার তত বড় ছিল, কি ছিল বলতো তত বড় ছিল। কোন জায়গা থেকে এটা তত বড় ছিল? তোমার যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজের যাও তো কি ছিল ত্রিভুজের নাম এ বি সি। তুমি বি সি এর মধ্যবিন্দু কি নিছিলা বা ডি বিন্দু নিছিলা না? ওই খেয়াল করে দেখো যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজের নাম কি ছিল এ বি সি ত্রিভুজ ছিল। তো এই এ বি সি ত্রিভুজের মধ্যে বিসি বাহুকে তুমি কোন বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছিলা? ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছো। যেহেতু তুমি ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছো, তাহলে বিসি কত বড় সিডি কি বলতো তত বড়।
তত
তাহলে তুমি এখানে বিডি স্কয়ার সিডি এর পরিবর্তে কি লিখতে পারবা? বিডি লিখতে পারবা না বা যা সিডি তাই কি বিডি, কারণ এই দুজন কি ছিল পরস্পরের সমান ছিল। Minus two B D into D plus two C D পরিবর্তে কি বসিয়ে দিবা? বিডি ইনটু ডি। তাহলে খেয়াল করে দেখো তো, এই যে দেখো two B D into D, এখানেও কি আছে? Two B D into D, এই অংশ কি হয়ে যাবে? কেটে চলে যাবে না আব্বু? আর এখানে কি থাকবে? Two A D square plus two B D square. তাহলে কি কমন যাবে? টু কমন, তাহলে কি থাকলো তোমার? A D square plus B D square.